দাদাবাবুরা শুধু কথায় কথায় বলে এটা দিব না, ওটা দিব না, শেখ হাসিনার মতো। ওই শেখ হাসিনা বলছিল না যে বিদ্যুৎ সব বন্ধ করে দিব, বলছিল না সব কিছু বন্ধ করে দিয়ে বসে থাকবো নির্বাচনের আগে, বলছিল কিনা মনে করে দেখেন।
সব বন্ধ করে দিয়ে বসে থাকবো, ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব।
তো দাদাবাবুদের সাথে কিছু হইলেই এটা দেব না, ওটা দেব না, এটা বন্ধ করে রাখবো, এটা বন্ধ করে রাখবো, এই কথা বলে। মানে এমন ভাব ধরে যে আমরা দাদাবাবুদের কাছ থেকে মানে ভিক্ষা নেই, মানে অনুদান হিসাবে নেই আমরা, কিন্তু মোটেও অনুদান না, চড়াই মূল্যে আমরা সব কিছু কিনে আনি। এটা কিন্তু গত 15.5 বছরে শেখ হাসিনা নোংরাভাবে প্রতিটা জিনিসের উপর নির্ভর করাইছে কাকে? ইন্ডিয়ার উপর নির্ভর করে ফেলছে আমাদের। আলু কি লাগবে সব কিছু ইন্ডিয়ার উপর নির্ভর করায় ফেলছে আমাদের, করছে না? <laughs> তো দাদাবাবুরা, তোমরা যে কথায় কথায় বলো যে এটা দিবা না, ওটা দিবা না, একবার ভেবে দেখো তো তোমরা কি আমাদের স্বনির্ভর করা শেখাইতেছো না? একবার ভেবে দেখো তো যে আমাদের বিকল্প ওয়ে তৈরি করতে শেখাইতেছো কিনা? এই ঝামেলাটা কিন্তু হইতো না। এই যে মাথা মোটা শুভেন্দু, শুভেন্দু কিন্তু ঝামেলা বাঁধাইছে ওর স্বার্থের জন্য, ঠিক আছে, ওরা কেউ দামও দেয় না ওই পশ্চিমবঙ্গের মানুষ ওর কথায় ফালাইছে, ওরা তো উগ্র, ঠিক না? ওরা উগ্র, ওদের কথায় ফালাইছে, কথায় কথায় এটা দিব না, ওটা বন্ধ করে বসে থাকবো। দাদাবাবু, আমরা বিকল্প হয়ে ঠিকই বের করে ফেলছি। আমরা অলরেডি 25,000 টন চিনি <laughs> পাকিস্তান থেকে আনতেছি। গতবার আসছে পেঁয়াজ, তোমরা মনে করছো কি না কি চলে আসছে, এবার ডিরেক্ট করাচি থেকে 25,000 টন চিনি আসবে, ওয়েট করো। তোমরা বলছো না তোমাদের ছাড়া চলতে পারবো না, তোমাদের ছাড়া চলেই দেখাবো। তোমরা না খায় মরবো না, না খেয়ে মরবো না। আমরা দেখাই দিব যে আমরা ক্রেতা, আমরা পৃথিবীর যে কোনো দেশ থেকে আনতে পারি। এমনিতে ভাই চড়াও মূল্যে কিনে খাইতেছি, আর 10-5 টাকা বাড়লেও কি না বাড়লেও কি, চড়াও মূল্যে কিনে খাচ্ছি না, সব কিছু তো চড়াও মূল্যে কিনে খাচ্ছি। কোন জিনিসটা আমরা কম দামে কিনতেছি, সব কিছু চড়াও মূল্যে কিনতেছি। 2, 4, 5 টাকা 10 টাকার জন্য বাঙালি মরে যাবে না। সো আমরা তোমাদের ইন্ডিয়ার থেকে ইনশাল্লাহ ধৈর্য ধরো, কিছুই আনবো না। তোমরা বলতেছো যে কলকাতায় বাংলাদেশি পণ্য বয়কট করে, আরে বেটা আমরা মাত্র কয় টাকা ব্যবসা করি তোদের সাথে? 2 বিলিয়ন ডলার, মাত্র 2 বিলিয়ন। আর তোরা বছরে আমাদের এখানে 12 থেকে 14 বিলিয়ন ডলারে ব্যবসা করিস। তোরা কিনা আমাদেরকে ভয় দেখাস যে আমাদেরকে দিবি না, আমাদের পণ্য বয়কট করতেছিস ইন্ডিয়াতে। হাস্যকর। সারা ইন্ডিয়াতে আমরা যেটা রপ্তানি করি মাত্র 2 বিলিয়ন ডলার, আর তোমরা আমাদের দেশে 12 থেকে 14 বিলিয়ন ডলারে ব্যবসা করো। এই 12 থেকে 14 বিলিয়ন যখন নামায় 2 বিলিয়নে নিয়ে আসবো না, পশ্চিমবঙ্গের যারা কৃষক আছে না খেয়ে মরবে, শুধু দেখতে থাক। হ্যাঁ, এখন তোরা একটু চিনি কম দামে কিনতে পারবি, কারণ চিনি তো অলরেডি আমরা অন্য দেশ থেকে আনতেছি, তো চিনি একটু কম দামে তোরা এখন কিনতে পারবি ইন্ডিয়ায় যারা আছিস। কারণ তোদের দেশের চিনি, যে আমরা যে চিনিটা আনতাম, এই চিনি আর আমরা আনবো না, শুধু ওয়েট কর। চিনি আনবো না, পেঁয়াজ আনবো না, আলু আনবো না, সব কিছুতে আমরা অন্য দেশের উপর নির্ভর করব। দেখতে থাকো, ওয়েট করো, ইনশাল্লাহ অতি দ্রুতই দেখতে পারবা। তোমাদের কথার ভাগে আর আমরা হব না, যে আমরা কিনেও খাই আবার কথাও শুনি, সেটা আর হবে না।